আমরা এখন চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নে আছি, খিলপাড়া বাজারে আছি। এখানে আমরা বিএনপি ঘোষিত, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত 13 জুলাই 2023 সালে রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা কর্মসূচি দিয়েছে, সংস্কার কর্মসূচি দিয়েছে, সেটা আমরা দোকানে দোকানে, বাজার বাজার, বাফুতে বাজারে আমরা বিতরণ করছি। তার অংশ হিসেবে খিলপাড়ায় এখানে আমাদের এখানে নেতৃবৃন্দ এখানে আছে, উপজেলা পৌরসভা নেতৃবৃন্দ আছে, ইউনিয়ন নেতৃবৃন্দ আছে। আমি বলতে চাই, গত 15 বছর জনগণ আন্দোলন সংগ্রাম করছে, রাষ্ট্রকে গুনে মেরে ফেলছে আওয়ামী লীগ। এর জন্য বিএনপি রাষ্ট্র জনগণ মনে করে রাষ্ট্রের সংস্কার দরকার। সেই সংস্কারের জন্য 5ই আগস্ট আন্দোলনের পরে এবং হাসিনা চলে যাওয়ার পর নতুন সরকার আসছে, এই সরকারকে আমরা সবাই সমর্থন দিচ্ছি, অন্তর্বর্তী সরকারকে। এই সরকার সংস্কার কর্মসূচি নিয়েছে, তবে সংস্কার কর্মসূচি অনেক সময় নিচ্ছে, কী কারণে নিচ্ছে আমরা জানি না, এতদিন লাগার কথা না। এবং সরকারের মধ্যে একটা অংশ চায় যে বিনা ভোটে ক্ষমতা থাকতে হচ্ছে। আর আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 13 জুলাই 2023 সালে এই 31 দফা মেরামতের, রাষ্ট্র মেরামতের কর্মসূচি ঘোষণা করছে। পাশাপাশি অনতিবিলম্বে মূল তারিখ, নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। জনগণ 15 বছর ভোট দিতে পারে নাই এবং সারা দেশের মানুষ কিন্তু হাসিনার বিরুদ্ধে আন্দোলনে ছিল, ভোটাধিকার নষ্ট করেছে এবং এই সরকারের সমর্থন দিচ্ছে। আমরা আশা করি ওদের তাড়াতাড়ি অন্তত সব সংস্কার শেষ করে, তার দ্রুত শেষ করে যদি পারা যায়, সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা উচিত নির্বাচনের। ফলে জনগণের ক্ষমতা দ্বিগুণ দ্বিগুণ হবে, জনগণের নির্বাচিত প্রতিনিধির ক্ষমতা যাবে। আমরা এই 31 দফা কর্মসূচির লিফলেট বিতরণ করছি। আমাদের অনেক নেতাকর্মী আছে, যোগ দিচ্ছে এবং আমরা এখন শুরু করবো আমাদের কাজ।
সবাই পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
পিছিয়ে, সবাই পিছিয়ে, সবাই পিছিয়ে, পিছিয়ে সবাই।
করতে আছি, এখনো বিলি করতে আছি।
ভাই, এ দেখো দেন। রাখো, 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 রাখো। ভাই, ধরুন, দাদা, এদিক দেন। ভাই, এদিক দেন।
ভিতরে সফল হোক, সার্থক হোক এটা।